আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের প্রতিটা স্কুল কলেজে তোমাদের কিন্তু সমাবেশ হয়। এখন এই সমাবেশের মধ্যে কিন্তু তোমাদের শপথ পাঠ করানো হয়। তো এই শপথের মধ্যে কিছুটা পরিবর্তন আসছে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এখানে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ। তো তোমাদের নতুন শপথটা কেমন হবে বা তোমাদের কিভাবে পাঠ করানো হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দেবে, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই শপথটা বা এই নতুন শপথটা যেন ভালো মতো
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।
দেখতে পারে বা পড়তে পারে। তো এখানে তোমরা প্রজ্ঞাপনটা দেখতে পাচ্ছ। দেখো এখানে কি বলা হয়েছে, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেমকে উদ্বুদ্ধ করতে নিম্নোক্ত নির্দেশনামূলক একটি শপথ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রাত্যহিক সমাবেশে পাঠ করার জন্য অনুরোধ করা হলো। এটা কিন্তু সরাসরি শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশটা বা প্রজ্ঞাপনটা জারি করছে। তো তোমাদের নতুন শপথটা কি হবে আমি তোমাদের একটু পড়ে দেই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান আল্লাহ বা মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। এখন বর্তমানে তোমাদের সমাবেশে যে শপথ বাক্য পাঠ করানো হয় এটার মধ্যে কিছুটা পরিবর্তন আসে, যেটা আমি তোমাদের এখানে পড়ে দিলাম। তো এখন থেকে বর্তমানে তোমাদের সমাবেশে এই শপথ কিন্তু পাঠ করানো হবে। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে।